পৃথিবীতে একমাত্র বাঘ। এই যে আরেকটা, এটা হলো সাদা বাঘ।
ওই আরেকটা কোথায়?
ওই সাদা, ওই যে বাম পাশে সাদা বাঘ।
আওয়াজ দিচ্ছে গো আম্মা, আওয়াজ দিচ্ছে।
ডাকতেছে।
বেশি করে ডাকো, সঙ্গীগুলা বাইরে আসবে, আমরা দেখবো।
এটা হলো সাদা বাঘ।
হ্যালো সবাইকে, আজ আমরা যাচ্ছি সাফারি পার্ক, যেটা হচ্ছে বার্মিংহামে। আমরা লন্ডন থেকে রওনা হলাম। তো আমরা অলরেডি ঢুকে গেছি। তোমরা একটা সাইন দেখেছিলে যেখানে সাফারি পার্ক লেখা। আমার হাজব্যান্ড ড্রাইভ করতেছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি। এখানে ওদের 50 ইয়ার্স উপলক্ষে কিছু একটা হচ্ছিল। আজকের ভিডিওতে আমি বেশি একটা কথা বলবো না, তোমরা জাস্ট দেখো। এই ভিডিওতে অনেক মজার মজার সিন আছে। আমরা রুচি, ডাল ভাজা, চানাচুর খাওয়াইছিলাম অনেক ধরনের পশুকে। ইয়েস, আর বাঘ দেখছি অনেক কাছে থেকে, জীবনের প্রথম আমি।
ভালো লাগে আর কিছু না।
আর আপনার স্ক্রিনটা তো ময়লা। তোমাদের রুচি, ডাল ভাজা, চানাচুর খাওয়াবো। চলো, রুটি ডাল ভাজা খাওয়াবো। রুচি, রুচি বাড়বে, রুচি। আসো, কাম। এটার নাম কি?
কি জানি, হরিণ।
ওই যে লেখা রেড, কি লেখা এটা দেখি না তো এত দূরে। Less, less
red less Leach, lychee, Leach.
Lychee.
Third.
আপনার হাতে দেন, আপনার হাতে দেন, দেন আপনার হাতে দেন। এই নেন, আপনার হাতে নেন। আসতেছে আপনার দিকে, আসতেছে, আসতেছে, দেন।
একটু খাইছে না, ড্রাই আছে, ভিজাইছে না, ভিজাইছে না। ঢুকে রাখছে না। হ্যাঁ, পরিষ্কার আসতেছে। ও পানি খাইতেছে, পানি খাইতেছে। ওরা পানি খাওয়া।
দেন আমি ভিডিও করি আপনার।
আমার শ্বশুর বাড়ি হচ্ছে আশুগঞ্জ, আমার শাশুড়ির বাড়ি কিশোরগঞ্জ, আর আমার দাদার বাড়ি হচ্ছে কুমিল্লা। সো এই ভিডিওতে হচ্ছে মিক্স ল্যাঙ্গুয়েজ হবে, মানে তিনোটা মিলায়া গুলায়া পাকায়া আমি কথা বলবো আর কি। আর আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও কলে আমার শাশুড়ির সাথে ছিল, উনি ফোনে কথা বলতেছে, আমার শাশুড়িকে দেখাচ্ছে, আমি ভিডিও করতেছিলাম।
পাতলামি না, কিচ্ছু না, নর্মাল লাইফ, কোন রকম কিচ্ছু না, ইজি একদম।
দেখতেছ?
আর
ইনশাল্লাহ।
তোমার বাচ্চার সঙ্গে একা না, আমি
বিজি ডেতে তারা দাঁড়ায় দাঁড়ায় আর কি। পৃথিবীতে একমাত্র বাঘে এই যে একটা, এটা হলো সাদা বাঘ।
ওই আরটা কোথায়?
ওই সাদা, ওই যে বাম পাশে সাদা বাঘ।
আওয়াজ দিচ্ছে গো আম্মা, আওয়াজ দিচ্ছে।
হ্যাঁ, দেখলাম দেখলাম, দাঁড়াই আছে।
ডাকতেছে।
বেশি করে ডাকো, সঙ্গীগুলা বাইরে আসবে, আমরা দেখবো।
এটা হলো সাদা বাঘ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার না, এটা হলো অন্য টাইগার আর কি। ডোরা কাটা কিন্তু সাদা আর কি। আর রয়্যাল বেঙ্গল টাইগার এই থেকে অস্থির হয়ে গেছে এটা। এটা বইছে।
দেখতেছি।
দেন আপনার ভিডিও করে দিই, দেন বাঘের সাথে।
না, আমাকে বাঘের সাথে ভিডিও করতে হবে না।
আরে দেন বাঘের সাথে ভিডিও করে দিই, ডরায়।
না,
আর খাঁচার ভিতরে তো বাঘ এই কাজ দিয়ে ঘুরতেছে।
হুম। এটা কি, এটা কি?
কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। নড়াচড়া করে না, দাঁড়ায় রয়েছে।
না বই রিসন
পানি খায়, পানি খায়,
গরমে পানি গেতেছে।
ওই যে পানি খাইতেছে।
দেন আপনি ভিডিও করি বাঘের সাথে।
বাউ, এই বাঘ, এই যে আম্মা উঠছে।
এই যে
উটের জন্য কি আলাদা মানে কি এই মাটিতে উট উট থাকে?
হ্যাঁ,
দুইটা উট নাকি?
তিনটা চারটা উঠ।
লায়নে গিয়ে পড়লাম বাবা।
লড়তেছে।
এ বয়ে হাত পা লড়ায়, রোদ পায়।
হ্যাঁ, সিংহের আকৃতি পাথর বানায়
আবার গেট দেখছো? দেখছেন আম্মা? আম্মা দেখছো ঝর্ণা? ঝর্ণা দেখা যায়, ঝর্ণা দেখা যায়। আম্মা আম্মা ডাকতেছি ঝর্ণা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
তোমার চাপা বেকা,
আসতেছে ওই পাশ থেকে।
তোমার চাপা বেকা। খাও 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 খাও।
অ্যাডভার্টাইজ করেন।
রুচি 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 ডাল ভাজা, রুচি ডাল ভাজা, বাড়ি মজা, বাড়ি মজা, রুচি ডাল ভাজা, বাড়ি মজা, রুচি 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 ডাল ভাজা, রুচি ডাল ভাজা, রুচি ডাল ভাজা, বাড়ি মজা, খেতে বাড়ি মজা। আসো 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 আসো। দুজন আইতাছে। আরে রুচি ডাল ভাজা কেউ খায় না।